সাতক্ষীরার ভোমরায় ১৯ বোতল মদসহ চালক ও হেলপার আটক। মোহাম্মদ হাফিজ উদ্দিন, স্টাফ রিপোর্টার, সাতক্ষীরা থেকে। সঙ্গে আছে আমি বিপ্লব সরকার। সাতক্ষীরার ভোমরা বন্দরের বিপরীতে ভারতের ঘোরডাঙ্গায় পণ্য খালাসের ১৯ বোতল মদ উদ্ধার করেছে বিজিবি। এ সময় আটক করা হয়েছে ট্রাকসহ চালক ও তার সহযোগীকে। মঙ্গলবার সকাল ৯টার দিকে ভোমরায় ঢোকার প্রাক্কালে শূন্য রেখা খালি ট্রাক তল্লাশি করে তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন মাদারীপুর জেলার ডাসার থানাধীন পূর্ব মাইজপাড়া গ্রামের ননীগোপালদের ছেলে ট্রাক চালক গৌতম দে এবং চালকের সহকারী চিরাইপাড়া গ্রামের আইয়ুব আলী ব্যাপারীর ছেলে মোহাম্মদ আলামিন। বিজিবি জানায়, ভারত হতে বাংলাদেশে মাদকদ্রব্য পাচার হবে এমন গোপন সংবাদের ভিত্তিতে ভোমরা স্থলবন্দরের চেকপোস্ট এলাকায় ভোমরা বিইউপি নায়েক সুবেদার মোহাম্মদ জহিরুল ইসলামের নেতৃত্বে একটি আভিযানিক দল ভোমরা শূন্য রেখা বরাবর অবস্থান নেয়। এ সময় বৈশাখী ট্রাভেলসের একটি খালি ট্রাক রপ্তানি খালাস মাল ভারতের ঘোরডাঙ্গা স্থলবন্দর নামিয়ে রেখে ভোমরা চেকপোস্ট দিয়ে বাংলাদেশে ঢোকার সময় শূন্য রেখা বরাবর ট্রাকটি তল্লাশি করে ১৯ বোতল ভারতীয় বিভিন্ন প্রকারের মদ উদ্ধার করা হয়। জব্দকৃত মদের মূল্য প্রায় ২৮,৫০০ টাকা। ট্রাকটির মূল্য ৩০ লক্ষ টাকা। সাতক্ষীরার ৩৩ বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আবুল আশরাফুল বিষয়টির সত্যতা নিশ্চিত করেন। এ ব্যাপারে আটক আসামিদের বিরুদ্ধে মাদকদ্রব্য আইন দিয়ে মাদকদ্রব্য ও ট্রাক চালক ক্রেতাকে সাতক্ষীরা থানায় হস্তান্তর করা হয়েছে।